আসসালামু আলাইকুম। Green Age Industries Limited concrete block ফ্যাক্টরির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকে কথা বলবো কংক্রিট হলো ব্লকের বিষয়ে। কংক্রিট হলো ব্লক কি দিয়ে তৈরি করা হয় বা কতটুক মজবুত বা কতটুক পরিবেশ বান্ধব, আপনার বিল্ডিং করতে গিয়ে কত টাকা সেভ হবে ইটের তুলনায়। আমাদের কংক্রিট হলো ব্লকটা দেখছেন, এটার সাইজ হচ্ছে দৈর্ঘ্য ষোলো ইঞ্চি, প্রস্থ চার ইঞ্চি, উচ্চতা সাড়ে সাত ইঞ্চি। আমাদের এই কংক্রিটগুলা তৈরি করা হয়েছে আস্তর বালু সিলেকশন, নুড়ি পাথর, হাফ ইঞ্চি পাথর, হাইড্রোলিক মেশিনের সাহায্যে এগুলা তৈরি করা হয়েছে। হাইড্রোলিক মেশিনের সাহায্যে তৈরি করার ফলে আমাদের ব্লকগুলো একদম সোজা। এই সোজা থাকার কারণে আপনার দেওয়ালটা কিন্তু অনেক সুন্দর দেখা যাবে, বা আস্তর না করলেও রং দিয়ে আপনি ই করতে পারবেন। এই ব্লকের হলগুলো থাকাতে আপনার তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করবে। এগুলা দিয়ে যদি আপনি বিল্ডিং নির্মাণ করেন, অগ্নিকাণ্ড থেকে অনেক সেভ হবে, বিল্ডিংটা আপনার ওয়েট কম হবে। পোড়া মাটির ইটের তুলনায় এগুলা ওজন অনেক কম। পাঁচটি পোড়া মাটির ইটে একটা কংক্রিট হলো ব্লক। আমাদের এই কংক্রিট ব্লকগুলা যারা ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ঢুকলে কিন্তু আপনারা সম্পূর্ণ আমাদের যে কংক্রিট প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো বিস্তারিত ইনফরমেশন ওই হোয়াটসঅ্যাপে দেওয়া আছে, কোনটা কত টাকা রেট। আমাদের রেটটা এজন্যই বলা হয় না যে কাঁচামালের যে ঊর্ধ্বগতিটা রয়েছে অনেক সময় কমে অনেক সময় বাড়ে, এজন্যই আমরা ভিডিওর মাধ্যমে ব্লগের রেটগুলা নির্ধারিত বলতে পারতেছি না আমাদের কাঁচামালের আপ ডাউনের কারণে। আপনাদের যদি প্রয়োজন হয় ফ্যাক্টরিতে এসে ভিজিট করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে চাঁদপুর শাহরাস্তি সিকিউরিটি ব্রিজের পশ্চিম পাশেই আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই হানিফ টেকনোলজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।